সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 10 আগস্ট 2025 রোজ রবিবার। দর্শক, আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানার দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি রবিবারে। আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করলেন এবং কী কী মরিচ কী দামে ক্রয় করলেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার কারেন্টের মধ্যে, যেটা হচ্ছে একবার হাই কোয়ালিটি। এই যে দেখেন, কারেন্টের মধ্যে একবার সর্বোচ্চ কোয়ালিটি এবং লাল টকটকা কালার। এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে 1 নম্বর কোয়ালিটি। দর্শক, চিকন এবং লম্বা, চিকন এবং লম্বা, এটা কিন্তু আপনার সর্বোচ্চ কোয়ালিটি। তো এই সর্বোচ্চ কোয়ালিটির মরিচটার আজকে বাজার চলতেছে আপনার 6400 থেকে 6500 600 পর্যন্ত, 6400 থেকে 6500 600 পর্যন্ত এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। দর্শক, আজকে কিন্তু বাজারে আপনার কিছুটা বাড়তি, আপনার মনে কিন্তু 1-200 টাকা মনে বাড়তি। তো এই জন্য আপনার ভালোগুলো যেটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটি, ওগুলো কিন্তু আপনার 500 600 এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে। আর মিডিয়ামগুলোর বাজার গেছে আপনার 6000 থেকে 6200 300 এর মধ্যে কিন্তু যেগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, মিডিয়ামগুলোর মধ্যে এরকম বাজার গেছে। আর দর্শক, এখন কিন্তু যত দিন যাবে তত কিন্তু আপনার আমদানি কমে আসবে এবং কিন্তু বাজারটা দিন দিন কিন্তু বাড়বে, আমদানি কমে আসবে এবং বাজারটা কিন্তু বাড়বে। আর ভালো কোয়ালিটির যে মরিচগুলো রয়েছে সেগুলো মরিচগুলো কিন্তু আপনার তেমন একটা এখন পাওয়া যাবে না, আপনার জাম কালার হওয়া শুরু করবে আর কি। তো বর্তমান বাজারে আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, মেসার্স মুন্না ট্রেডার্স। আপনারা তাহলে 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই শুকনো মরিচগুলো নিতে পারেন মেসার্স মুন্না ট্রেডার্সের কাছ থেকে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এগুলো কিন্তু ক্রয় করা হয়েছে মুন্না ট্রেডার্স থেকে। এগুলো হচ্ছে আপনার জিরা মরিচ। দর্শক, এগুলো হচ্ছে আপনার জিরার মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি মরিচ, এগুলো হচ্ছে জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি। দেখেন দর্শক, এগুলো আপনার গোটা ছোটা আছে এবং কালো কালো আছে, জাম কালার আছে। এগুলোর মধ্যে এগুলো হচ্ছে আপনার জিরার মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি। তো এই জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটির সর্বোচ্চ বাজার গেছে আজকে, যেটা হচ্ছে জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটির সর্বোচ্চ বাজার আজকে আপনার 4500 থেকে 4800 টাকা পর্যন্ত মন। দর্শক, 4500 থেকে 4800 টাকা মন এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। যেগুলো হচ্ছে হাই কোয়ালিটি, ওই হাই কোয়ালিটির বাজার কিন্তু আপনার কিছুটা বাড়তি। তো হাই কোয়ালিটিগুলোর বাজার গেছে আপনার 5000 থেকে 5300 পর্যন্ত। দিন দিন কিন্তু আপনার আমদানি কমে আসতেছে এবং কিন্তু বাজারটা দিন দিন কিন্তু বাড়তি। আপনার ভালো মরিচের বাজার কিন্তু দিন দিন বাড়তি, আর মিডিয়াম কোয়ালিটি মরিচটা আপনার ওরকমই দাম আছে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এগুলো হচ্ছে আপনার চিকন যে পাবনিয়া মরিচটা রয়েছে দর্শক, এগুলো হচ্ছে আপনার চিকন পাবনিয়া মরিচ। চিকন পাবনিয়া মরিচের মধ্যে যেটা একবারে লাল টকটকা কালার এবং সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে, এগুলো হচ্ছে আপনার চিকন পাবনিয়া মরিচ। এগুলো কিন্তু আপনার কালার হয়, এগুলো আপনার যেগুলো গুঁড়া, যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচগুলো নেয়, যাতে কিন্তু কালার 100 100 হয়। দেখেন, আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন, একবারে কিন্তু ডিপ কালার, একবারে কিন্তু লাল টকটকা কালার।
কমা বা ফটকা মরিচের সাথে এগুলো মিক্স দিলে কিন্তু আপনার 100 100 কালার হবে। যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচগুলো নেয় আর কি। এই মরিচগুলো কিন্তু আপনার গুঁড়ার বাড়ির জন্য কিন্তু কেনা হয়েছে। তো এটা সর্বোচ্চ বাজার গেছে এক নম্বরটা আপনার সর্বোচ্চ বাজার গেছে 4200 থেকে 4300 টাকা পর্যন্ত মন। দর্শক, 4200 থেকে 4300 টাকা মন, এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে। তো এগুলো কিন্তু বাজার আপনার কিছুটা কিন্তু আজকে বাড়তি, আজকে আপনার 100 থেকে 200 টাকা কিন্তু মনে কিন্তু আপনার কিছুটা বাড়তি।
কতগুলো আছে
তো দর্শক, আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এগুলো হচ্ছে আপনার কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটির যে মরিচটা রয়েছে, এগুলো হচ্ছে আপনার কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি। যে দেখেন দর্শক, এগুলোতে আপনার দুই একটা গোড়া ছুটা আছে এবং কিন্তু হালকা চরকা আছে। আপনারা এই পাশে দেখে বুঝতে পারতেছেন কিন্তু এক লাল টকটকা কালার কিন্তু না, আপনার একটু একটু সাদা সাদা আছে আর কি এই মরিচগুলোতে। এগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির যে কারেন্ট মরিচ, এগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচ। তো এগুলো সর্বোচ্চ কিন্তু ক্রয় করা হয়েছে, যেগুলো মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচ সর্বোচ্চ ক্রয় করা হয়েছে আপনার 6000 থেকে 6300 পর্যন্ত।
চা খাবা নাকি?
মিডিয়াম কোয়ালিটির সর্বোচ্চ বাজার গেছে 6000 থেকে 6300 পর্যন্ত, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় করা হয়েছে মিডিয়াম কোয়ালিটির যে মরিচগুলো রয়েছে। আর এগুলো মরিচগুলো কিন্তু আপনার শুকনা, একবারে কিন্তু শুকনা ঝনঝনা এবং কালার কিন্তু আপনার লাল টকটকা হয়। সব মরিচের কিন্তু কালার আপনার লাল টকটকা হয়। তো দর্শক, মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কিন্তু আপনাদের প্রতিনিয়ত কিন্তু বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি, সঠিক যে বাজারটা রয়েছে সঠিক বাজারটা আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যদি বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে যদি আপনারা কেউ শুকনা মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন মেসার্স মুন্না ট্রেডার্স। আপনারা দুইটা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই মরিচগুলো নিতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
ভালো লাগে নাকি?
আপনার দেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে, দেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো দর্শক, আপনাদের কালিয়াগঞ্জ হাট থেকে আজকে সরাসরি জানান দেওয়ার চেষ্টা করলাম এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। তো ভিডিওটি যদি আমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনারা জানিয়ে দেবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন।
বুঝছি না,
তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আগে আমদানি কম ছিল বাজারে।
আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। তো ধন্যবাদ সবাইকে।